আমি জানতাম, আমি জানতাম, আমি জানতাম।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে, ভগবানের আশীর্বাদে বেশ ভালো আছি। আর আজকে কিন্তু আমার বাড়িতে গনুজির পুজো। আর এই প্রথমবার যেহেতু আমি গনুজির পুজো করছি, হয়তো কিছু ভুল ত্রুটি হতে পারে, কিন্তু আমি যতদূর জানি ভগবানকে নিষ্ঠা ভরে পুজো দিলে তার ভুল ত্রুটি হলেও সে ক্ষমা করে দেন তার সন্তান হিসাবে। কিন্তু পুজোর আগের দিনকে আমরা সবকিছু এত তাড়াতাড়ি করে কি করে কি করলাম সেটার একটা ছোট্ট স্টোরি তোমাদের সাথে শেয়ার না করলে আমারও ভালো লাগবে না। পুজোর আগের দিনকে আমি একটা ভিডিও ফেসবুকে এসেছিল, সেটা দেখতে দেখতে আমার মাথায় হঠাৎ করে এলো যে গনুজির পুজো করব। আর বাজে রাত 8:45। দাঁড়াও একটু আমার মায়ের কথা শুনে নাও, তারপর তোমাদের বাকি স্টোরিটা শেয়ার করছি।
ফুটো ফুটো থালা আমাদের নেই আপাতত, যার উপর বসিয়ে এটাকে ভাপাবো। তো ঠাকুরের নেই, মানে বাড়িতে এঁঠো আছে, এই জন্য আমরা হচ্ছে ওর মধ্যে ফুটিয়ে নিচ্ছি।
কোথা থেকে আসলি? হ্যাঁ, ছুটি পেলি কি করে?
চন্দন স্যাররা বলেছি স্যার ছুটি দেবে? তাই চন্দন স্যার বলছে হ্যাঁ দেবো, কিন্তু কিসের ছুটি?
হ্যাঁ হ্যাঁ,
তখন চন্দন, আমি বলছি যে গণেশ পুজো আছে বাড়িতে। বলছে ঠিক আছে ছুটি দেবো, সেকেন্ড থার্ড পিরিয়ডে আয় তাহলে ছুটি দেবো।
হুম হুম
তা বলছে আমার আজকে বিকালে পড়া আছে না?
হুম,
বলছে হ্যাঁ। তা বলছে আমাদের ওখানে সবার জন্য প্রসাদ নিয়ে আসবি।
ঠিক আছে, স্যারকে বলবি ঠিক আছে স্যার। এই তো আমাদের ঠাকুর মশাই চলে এসেছেন, এবার পুজোয় বসবে। ততক্ষণ তোমাদের সাথে আমি আগের স্টোরিটা শেয়ার করি। দেখো, কপাল হয়তো ভালো ছিল এবং গনুজিও চেয়েছিল আমি পুজোটা যাতে ভালোভাবে দিতে পারি, তার জন্য রাত 9:30টার সময় কিন্তু আমরা ঠাকুরমশাইকে ফোন করি এবং ঠাকুরমশাই আমাদের কথা দেন তোমাদের চিন্তা করতে হবে না। কিন্তু ঘটনা ঘটেছিল যখন আমরা ঠাকুর আনতে গিয়েছিলাম, মানে রাত ওই 9:30টার পর। বনগাঁতে যে কটা কুমোরটুলি আছে আমরা সব কটাতে গিয়ে খোঁজ নিই, কিন্তু গনুজি কোথাও একটাও ছিল না আমার জন্য, কারণ প্রত্যেকে আগে থেকে বুকিং করে গেছেন, সেই গনুজিগুলোই আছেন, একটাও আমার জন্য ছিল না। তাই মন খারাপ করে দশকর্মার দোকান থেকে দশকর্মা বাজার করে বাড়ি ফিরে আসি। পরদিন একদম ভোর ভোর তোমাদের দাদা চাঁদপাড়া থেকে গিয়ে আমাদের এই গনুজিকে নিয়ে আসেন।
ব্রহ্মং চ বৃহস্পতিং ওম স্বস্তি ন ইন্দ্র
দাও পুরো ভালো করে। হ্যাঁ,
ওম গঙ্গনবতায় মহাকায় সূর্য।
একদম পাক্কা লাগছে।
কেমন লাগলো পুজো করে?
না কি খই দেবো?
দাও না, পরে দাও। কেমন লাগলো মা পুজোটা, কেমন হয়েছে?
সুন্দর সুন্দর দারুণ হয়েছে, ভালো হয়েছে,
কাকিমা ঠাকুরটা ভালো হয়েছে?
খুব সুন্দর হয়েছে।
বাহ।
ঠাকুরটা এত ভালো হয়েছে, মানে ভাবতেই পারিনি কালকে ঠাকুর পাসনি, পুজো করতে বেরিয়েছিস।
হুম হুম
রাত 10টায় বেরিয়ে
হুম।
আজকে যে এত সুন্দর ঠাকুরটা এসেছে আমার খুব পছন্দ।
ওয়াও, তোমরা মোদকটাও তো দারুণ বানিয়েছো কাকিমা। টেস্টি। তিনজন মিলে মোদক বানিয়েছে। এখন দাঁড়িয়ে আছি, এবার ড্রেস চেঞ্জ করব। সারাদিন উপোস, জল খাওয়া না, মাথাটা একটু ঘুরছিল। এখন কটা বাজে? এখন 4:51 বাজে। আমি ওই 3:30 থেকে 4টে নাগাদ জল খেয়েছি, মানে গলাটা পুরো শুকিয়ে গেছিলো। আমাদের যেহেতু যজ্ঞ হয়েছে তার জন্য আজকে পুজোতে অনেকটাই সময় লেগেছে। কালকে যেহেতু মনটা খারাপ ছিল, কালকে ঠাকুরটা পাইনি। আজকে ঠাকুরটা পেয়ে খুব মনটা ভালো হয়ে গেছে, কারণ আমার ঠাকুরটা খুব পছন্দ হয়েছে, খুব মিষ্টি হয়েছে। পুজোটা এত সুন্দর হয়েছে, যজ্ঞটা এত সুন্দর হয়েছে, শুধুমাত্র কালকে রাত্রের একটুখানি সময় ভাবনা চিন্তাতে এত সুন্দর, এত গণপতি আমাদেরকে বলেই সহায় ছিলেন বলেই এত কিছু হয়েছে। আজকে আমার আর খাওয়া দাওয়ার ইচ্ছা নেই, মানে আজকে আমি ভাত খাওয়ার ইচ্ছা নেই, ফলমূল খেয়ে থাকার ইচ্ছা। কিন্তু এই যে আমার পতিদেব আমাকে ভাত না খাইয়ে ছাড়বে না, কিন্তু আমি খাবো না, আমার খাওয়ার ইচ্ছা নেই, জানি না ওখানে গিয়ে আমার কি হবে। তো চলো আমি এখন চেঞ্জ করে নিই, তারপরে বাকিটা দেখা হচ্ছে। আর আমার নতুন গান গোবিন্দ মুরারি, তারা শোনোনি অবশ্যই শোনো। জন্মাষ্টমীর আমার নতুন গান আমার আয়ুষী চিন্তা ইউটিউব চ্যানেলে এসছে, অবশ্যই দেখো। ব্লগগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। চেষ্টা করছি এত কিছুর মধ্যে মিনি ব্লগগুলো করার চেষ্টা করছি, সময় পেয়ে উঠছি না, যেটুকু পাচ্ছি করার চেষ্টা করছি।
এখন ভাত না খেয়ে নো নো করছে।
না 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 না।
আহা, আকাশটা কি সুন্দর লাগছে, শরতের ছোঁয়াটা পাচ্ছি না, কিন্তু আজকেও বৃষ্টি হয়েছে, তো আমাদের বৃষ্টি চলছে চলবে, কিন্তু পুজোটা আজকে আমাদের ভালো হয়েছে না?
বৃষ্টি চলছে, চলবে। খুব ভালো হয়েছে। হ্যাঁ,
আমার খুব ভালো হয়েছে, মানে আমার মন থেকে আমি স্যাটিসফাইড। আমি যা যা চেয়েছিলাম সে সবই পেয়েছি। হঠাৎ পুজোতে যে এত কিছু পাবো বা সব ঠিকঠাক হবে এটা এতটা এক্সপেক্ট করিনি। যাই হোক, আমি তো খাইনি, বাড়ির সবার টেনশন আমি কেন খেলাম না, আমার চোখ মুখ বসে যাবে, আমি মাথা ঘুরে পড়ে যাবো, অনেক টেনশন। আমি ভাত খাবো না, আমি সাবু খাবো, ফল প্রসাদ খাবো। চলো।
চলো।
ফাইনালি আমার এখন সন্ধে টন্ধে দেওয়া হয়ে গেছে। আর আমার গুরুদেবের ছবিগুলো এখানে এনে রেখেছি, আমার গুরুদেবকে এখানেই রেখেছি। আপাতত সুন্দর করে ওপরে ঠাকুর ঘরটা পরিষ্কার করে ওখানে তারপরে রাখবো। আর ওপরেও সন্ধে দেওয়া হয়ে গেছে, বাইরে গনুকে পুজো দেওয়া হয়ে গেছে, এখানেও দেওয়া হয়ে গেছে। এখন একটু চা বানাবো। অ্যাকচুয়ালি আমার না আজকে খুব এনার্জেটিক লাগছে, আমি জানি না কেন। আমার অন্য সময় উপোস করলে আমার খুব মানে কি বলবো, শরীর খারাপ লাগে, মানে মনে হয় খুব টায়ার্ড হয়ে গেছি, একটু শোবো, একটু ঘুমাবো, খিদে পেয়ে যায়। আজকে আমার একটু খিদে পাইনি, ইভেন আমি এখনো সাবুও খাইনি। সবাই আমাকে বারবার করে বলছে, আমার মা বলছে, মাম্মাম বলছে, কাকিমারা বলছে খেয়ে নাও, খেয়ে নাও, ভাত খাও। কারণ আমি ভাত খাবো না আজকে, আমি সাবু ফল প্রসাদ খাবো। আমি তখন শুধু ওই ফল প্রসাদ যেটুকু হয়েছে সেটুকুই খেয়েছি। আমার আজকে ভীষণ এনার্জেটিক লাগছে। আর এটা মনে হয় আমি মন থেকে গনুর পুজো দিতে চেয়েছিলাম, আর আমি পুরোটা সাকসেসফুলি আমি পুজোটা করতে পেরেছি। আমি যতটুকু চেয়েছিলাম গনু আমাকে ততটুকুই দিয়েছে, সেই জন্যই হয়তো এই এনার্জিটা গনুই আমাকে দিচ্ছে। গনুর কাছে প্রে করি তোমরা সবাই খুব ভালো থাকো, খুব সুস্থ থাকো, আর সবার যেন সব মনস্কামনা পূর্ণ হয়, আর সবাই যেন জীবনে অনেক অনেক সফলতা অর্জন করতে পারে। চলো এখন একটু চা বানাই, সবাইকে একটু চা দিই। এখন মুড়ি মাখছি, নিমকি দিয়ে মাখি সবার জন্য। ভিডিও করছি, আসছি আমি ভিডিওতে বলছি।
কার সাথে বলছো?
তাই
চা হচ্ছে এখন, মুড়ি মাখা দিয়ে এসেছি সবাইকে, ওটা দেখানো হয়নি, একটা রয়েছে, সবার মুড়ি মাখা হয়ে গেছে, এটা ছোট কাকা নিয়ে যাবে। এখন হচ্ছে লেবু চা হবে। একদিন প্রত্যেক দিন সবাই আদা চা খেয়ে একটু বোর হয়ে গেছে, তো আজকে আমার বর বলে একটু লেবু চা করো।
আমি জানতাম, আমি জানতাম।
কেমন আছে চাটা?
ও সর্বনাশ।
এই দেখো আমার কাকিমা আমার জন্য নারকল কুড়ে এনেছে। কার জন্য এনেছো? বাবা দেখো আমি এখনো খাইনি বলে সব বাড়িতে চিন্তায় পাগল হয়ে যাচ্ছে। রে বাবা বাবা, ইনি তো রেডি হয়ে গেল, টাটা করে চলে যাচ্ছে। মাম এখন যাবে তারাপীঠে, এই যে ব্যাগ বাটরা রেডি পুরো।
বাপের বাড়ি মানে ভাইয়ের বাড়ি। কালকে ভোর 7:30 হাওড়া থেকে
ট্রেন। জয় জয় তারা। কোথায় যাচ্ছে সেজে গুজে? সারা জীবন তো শুধু গামছা ড্রেস, আজকে একটা এত ভালো ড্রেস পরেছে কেন এই লোকটা? কোথায় যাচ্ছে এই লোকটা? কোথায় যাচ্ছে আমার বাবু? দাড়ি কেটে চুলে কলপ করে হলে বাবালে, সুন্দর লাগছে।
কিন্তু
আমি একটু রেডি হচ্ছিলাম মাম বাবুকে ছেড়ে আসবো বলে, মানে অভিক গাড়ি চালাবে, তো আমি বললাম যে ঠিক আছে আমিও বেরোবো, আর আমার বাপের বাড়িতে একটু প্রসাদও দিয়ে আসবো। তো মা বললো ওই টাইমে একটু কিছু খেয়ে নে, আমি তোকে সাবু মেখে খাইয়ে দিচ্ছি। তো মা এখানে আমাকে সাবু মেখে খাইয়ে দিচ্ছে। তাহলে খুব ঘুরতে যাচ্ছেন আপনারা। বাবা একজন চাঁদপাড়ায় এসে ঘুমিয়ে গেছে, বাপরে বাপ। এখন আমরা যাচ্ছি মাম বাবুকে ছাড়তে। এখন আমার একটু হালকা ঘুম ঘুম পাচ্ছে জানো তো, সারাদিন পর, মানে এত লাফালাফি করেছি, এখন আমার ঘুম আসছে।
এই তো চলে আসছে।
যাও, সাবধানে থেকো।
টাটা।
ঘুমাতে ঘুমাতে এসছে,
না না, চোখটা খুব চুলকাচ্ছে আর খুব ঘুম পাচ্ছে। তো এখন এই প্রসাদটা দিতে এসেছি আমার বাড়িতে, মানে বাপের বাড়িতে, দাদান বাবাকে, আর ভাই তো অফিসে রয়েছে, তো ভাই হয়তো খেতে পারবে না, ওদের জন্য একটু নিয়ে এলাম, মানে নিয়ে যাচ্ছে এখন।
কথা জড়িয়ে যাচ্ছে।
ঘুম পাচ্ছে খুব। আমার খাবারে কেউ লোভ দেবে না। এ কি, তুমি আমার খাবার থেকে খুঁটে নিয়ে নিলে? আমাকে মা টেস্টি টেস্টি সাবু রান্না করে দিয়েছে। বাবি ছি, আমার খাবার তুমি লোভ দিচ্ছ, আমি ভাত খাবো না বলে আমি বলেছি আমাকে একটু সাবু রান্না করে দাও। কি লোভ লাগছে আমার, কি টেস্টি। কেমন ঝাল ঝাল?
এইসব তাহলে পুরোনো তুমি মানু বরবটি মতন ঝাল দিয়ে আছে, বরবটি খেতে গিয়ে ঝাল খেয়েছি।
কেন? ইয়ে আমি তো দিয়েছি বড় বড় কাঁচা আর সবজি আমি কেটেছি। আমি একটু ঝাল ঝাল খেতে ইচ্ছা করছে।
রান্নার বুঝবো কি করে?
এই যে রাঁধুনি, রাঁধুনি।
রান্নাটা আমি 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 খেয়ে বল একটু কেমন হয়েছে।
আমি যেরকম ঝাল ঝাল খেয়েছি সেম। আমি ঝাল খাই না, কিন্তু আজকে আমার খুব ঝাল খেতে ইচ্ছা করছে। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার রেস্ট নিতে হবে। আমার চোখ মুখ দেখে সবাই বলছে তোর কি হয়েছে, কেন এরকম চোখ মুখ বসে গেছে। অ্যাকচুয়ালি উপোস করলে এটা হয়, এটা যারা করে তারা তো সবাই জানে। আমার একটু বেশি এফেক্ট পড়ে যায় আর প্রচন্ড ঘুম পাচ্ছে। এখন পুরো টানা একটা ঘুম দেবো। চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আজকের মতো টাটা।